নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমার মা কি রান্না করবে, কি রান্না করবে। তো যখন খুব দেরি হয়ে যায়, ঝটপট একটা রান্না আমরা চাই যে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, কোনো কোনো কাজের খুব তাড়া থাকলে, তো সেই ঝটপট একটা রান্না তোমাদেরকে দেখাবো। এটা খুব কম সহজে তৈরি হয়ে যাবে আর যেটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তো চলো আমি আজকে দেখাবো ডিম। দেখো এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি আমি। তো ডিমের একটা খুব সুন্দর recipe তোমাদেরকে দেখাবো, যেটা খেলে একদম আমাদের একদম স্বাদ, মুখের স্বাদটাই পাল্টে যাবে। তো চলো দেখে নাও আমি কী কী নিয়েছি ডিমের রেসিপিটা করবার জন্য। এখানে এখানে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখো নিয়েছি সর্ষের তেল, এখানে দেখো আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, এখানে নিয়েছি চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। এখানে দেখো আছে দুরকম সর্ষে, সাদা সর্ষে আর লাল সর্ষে, আছে পোস্ত আর কাজু বাদাম বাটা এনে। আর দেখো এখানে কুচানো পেঁয়াজ আর ধনে পাতা কুচানো আছে। তো চলো এই সেদ্ধ করে রাখা ডিমগুলো আমি ছাড়িয়ে নিই। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটা জ্বালতে হবে। চলো ডিমগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। দেখো এদিকে দুখানা ডিম ছাড়িয়ে নিয়েছি আমি, দুটো ডিম ছাড়িয়ে নিয়েছি। এদিকে দেখো আমার মেয়ে কেমন খেলছে। চলো সবগুলো ডিম আগে ছাড়িয়ে নেবো, তারপরে আমি রান্নাটা করবো। এদিকে দেখো উনুনটা ধরাবো, এদিকে দেখো আঁচ দিয়ে দিয়েছি। তো চলো উনুনটা ধরে যাক, তারপর ডিমগুলো আমি ভেজে নেবো আগে। চলো ডিমগুলোকে তারপরে ছাড়িয়ে নিই আমি। দেখো এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে, সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো এতে আমি দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো ভালো করে এটা মিশিয়ে নেবো আমি। এবার চলো সেদ্ধ করে রাখা ডিমগুলো আমি এক একে দিয়ে দেবো এর মধ্যে। সেদ্ধ করে রাখা ডিমগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। চলো ডিমগুলো ভেজে নিই আমি এবার, বেশ লাল করে ভেজে নেবো ওগুলো আমি। দেখো ডিমগুলো আমি ভেজে নিয়েছি, বেশ দেখো লাল করে কড়া করে ভেজে নিয়েছি ডিমগুলো। এবার চলো ডিমগুলো আমি তুলে নেবো একটা পাত্রের মধ্যে, তুলে রেখে দিচ্ছি, তুলে নিলাম দেখো। এবার চলো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো আগে আমি। দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার দেখো দিয়ে দেবো আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে কষে নেবো মশলার সাথে পেঁয়াজটাকে, মশলাটা ভালো করে কষে নেবো আমি। দেখো মশলাটা কষাচ্ছি। এবার আমি দেখো এখানে দিয়ে দেবো দুটো আলু, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ছোটো ছোটো করে কেটে নেওয়া আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। চলো ভালো করে নেড়ে নেবো আমি একবার আলুর সাথে।
এবার দেখো দিয়ে দেবো এতে আমি হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু চিনি। চলো এবার ভালো করে মিশিয়ে নেবো এগুলো আমি। আলুটাকে ভালো করে মশলার সাথে কষে নেবো আমি। এবার আমি দিয়ে দেবো এতে দু রকম সর্ষে, কাজু আর পোস্ত বাটা। চলো পুরোটা ভালো করে দিয়ে দেবো আমি। এবার চলো ভালো করে আমি মশলার সাথে এটা ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি ভালো করে মশলাটা কষে নিয়েছি। এবার দেখো এতে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমি। এবার দেখো ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো আমি এর মধ্যে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। এবার চলো এটা দশ থেকে পনেরো মিনিট মতন ফুটে যাক, ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখো দশ মিনিট রেখে আমি ঢাকাটা খুলে নিলাম। এবার দেখো এখানে আলু সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার দেখো লাস্টে দিয়ে দেবো আমি কুচনো ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে। দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো পুরো রেডি আমার রেসিপিটা। চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে এটা। দেখো ডিমের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিলাম কড়াই থেকে গরম গরম। দেখে বুঝতে পারছো কতটা ঝটপট হলো, কতটা কম সময়ে সুন্দর একটা recipe তৈরি হয়ে গেল। তোমরাও বাড়িতে বানিয়ে নিও আর দেখবে এটা ভাতের সঙ্গে খেতে কতটা সুন্দর লাগছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।